বিসমিল্লাহির রহমানির রহিম। সদ্য এসএসসি পাশ করা শিক্ষার্থীবৃন্দ, আমি ইঞ্জিনিয়ার এম এ রাজ্জাক তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বছরের এই সময়টাতে আমার কাছে বিভিন্ন ধরনের ফোন আসে যে পলিটেকনিকে ভর্তি হতে চাই, কি করণীয়, কি উপকারিতা। তো এজন্যই ফোন আসে, যেহেতু আমি পলিটেকনিকে পড়েছি, ডুয়েটে পড়েছি, এখন একটি সরকারের স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে ষষ্ঠ গ্রেডে চাকরি করতেছি। তো এই জন্য হয়তো সবাই ভাবে যে আমি সফল। এই সূত্র ধরেই আসলে আমি আমার পরামর্শটাকে সবাই দেই, আর এই জিনিসটা আমি সার্বজনীন করতে চাই, সেই হিসাবে আমি তোমাদেরকে একটু পরামর্শ দিতে চাই। তো আশা করি এই পরামর্শ তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। তুমি এসএসসি পাশ করেছ, এখন তুমি কি করবে? এখন যেহেতু তুমি আমার ভিডিও দেখতেছো, অর্থাৎ একটা মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছো যে তুমি পলিটেকনিক ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তুমি যদি পলিটেকনিকে ভর্তি হও, সে তোমার 4 বছর সময় লাগবে। বিভিন্ন তুমি টেকনোলজিতে পড়তে পারবে, civil, electrical, mechanical, computer science, power, হ্যাঁ, এরকম বিভিন্ন বিষয় আছে যেখানে তুমি পড়তে পারবে। 4 বছর পড়ালেখা শেষে তুমি অ্যাডমিশন নিয়ে সরকারি একটা ইউনিভার্সিটি আছে যেটা গাজীপুরে, আমাদের প্রাণের ডুয়েটে তুমি পড়তে পারবে। সেখানে সময় লাগবে তোমার 4 বছর। 4 বছর শেষে তুমি যখন পাশ করলা, তখন তুমি স্বাভাবিক ট্র্যাকে চলে আসলা। অর্থাৎ একটা বুয়েটের স্টুডেন্ট যা করতে পারবে, কুয়েটের স্টুডেন্ট যা করতে পারবে, তুমিও তাই করতে পারবে। তুমি বিভিন্ন প্রথম শ্রেণীর চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে, বিসিএস দিতে পারবে, যেগুলো কমন ক্যাডার যেগুলো আছে, যে কোনো ব্যাংকে ঢুকতে পারবে। অর্থাৎ তুমি তোমার স্বাভাবিক যে পড়ালেখা সেখানে সেটা তুমি চালিয়ে যেতে পারবে। এখন তুমি যদি ডুয়েটের চান্স না পাও, কারণ এখানে তো মাত্র 5% স্টুডেন্ট ডুয়েটের চান্স পাবে, যদি তুমি ডুয়েটের চান্স না পাও সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিএসসি করতে পারবে। তারপর তুমি আবার ওই স্বাভাবিক যে পড়ালেখা বলো, জব বলো প্রথম শ্রেণীর, সেক্ষেত্রে তুমি চলে যেতে পারবে। এখন কথা হচ্ছে যে তাহলে যারা 95% স্টুডেন্ট তারা কি করবে? যারা 5% তো ডুয়েটে চলে গেল, 95% তারা কি করবে? তারা তোমরা জানো যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে সরকারের বিভিন্ন অধিদপ্তরে কিন্তু হাজার হাজার চাকরি করতেছে। সেক্ষেত্রে তোমরা একটা সেকেন্ড ক্লাস জব 4 বছর মেয়াদি ডিপ্লোমা শেষে তুমি এটা পেতে পারো, যেটা তুলনামূলক সহজ। এখন দেখা যাচ্ছে যে তুমি যদি একটা উপজেলায় চাকরি করো, সেক্ষেত্রে দেখা যাবে যে তুমি অধিদপ্তরে চাকরি করতেছো, সেখানে তুমি একটা অফিসের প্রধান। পাশাপাশি তুমি যদি আরেকটা দেখো, মৎস্য অধিদপ্তর কিংবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যদি দেখো, সেক্ষেত্রে দেখবা যে ওই অফিসের যে অফিস প্রধান উনি একজন বিসিএস ক্যাডার, তার পাশাপাশি তুমি একটা তার সাথে মিটিং করতেছো, যে কোনো কর্মকাণ্ডে তার সাথে তুমি চলাফেরা করতেছো। অর্থাৎ তোমার যে চলাফেরা একটা উচ্চ শ্রেণীর সাথে, অর্থাৎ তুমি যদিও তুমি দ্বিতীয় শ্রেণীর চাকরি করতেছো, সমাজে তুমি একজন প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে তুমি প্রতিষ্ঠিত হবে। যদি তুমি চাকরি না করো, সেক্ষেত্রে তোমার একটা সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। তুমি যদি ব্যবসা করো, তুমি ইঞ্জিনিয়ার হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে, এটা তুমি বিদেশে যেতে পারবে। আর সাথে হচ্ছে যে সরকারের কিন্তু একটা মাস্টার প্ল্যান রয়েছে এই কারিগরি শিক্ষার উপরে। সেখানে আমার মনে হয় যে এই কারিগরি শিক্ষার গুরুত্ব দিয়ে ভবিষ্যতে সরকার আরও বেশি করে কিন্তু কর্মসংস্থানের সুযোগ করে দিবে। সেটা প্রান্তিক লেভেলে, উপজেলা পর্যায়ে ধরো একটা ভোকেশনাল স্কুল, কলেজ কিংবা একটা হাই স্কুলে যখন একটা ম্যাথের টিচার নিবে, সেক্ষেত্রে কিন্তু এই পলিটেকনিকের স্টুডেন্ট যারা, তারা কিন্তু এখানে প্রায়োরিটি পাবে। অর্থাৎ তোমার যে এরিয়াটা, কর্মসংস্থানের এরিয়াটা অনেক কিন্তু বড় হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে তুমি <coughs> সরি, কেন তুমি এই নর্মাল পড়ালেখা থেকে তুমি এই অস্বাভাবিক যেটা পলিটেকনিকে কেন আসবে? কারণ হচ্ছে যে যেহেতু তুমি আমার ভিডিও দেখতেছো, যেটা আমি শুরুতেই বলেছি, তোমার মধ্যে একটা দ্বিধা কাজ করতেছে যে তুমি বুয়েটের চান্স নাও পেতে পারো। সেক্ষেত্রে তুমি যদি এই ট্র্যাকটা বেছে নাও, দেখা যাবে তুমি তুলনামূলকভাবে এখানে একটু কম প্রতিযোগিতা হয়। কম মানে এই না যে হ্যাঁ তুমি মন চাইলেও আর তুমি এখানে চান্স পেয়ে গেলে, এখানেও প্রতিদ্বন্দ্বিতা হবে, তবে তুলনামূলক কম। এবং কি যারা এখানে ভর্তি হতে চাও না, যারা এইচএসসি পরে বুয়েটে যাবা, তাদেরও কিন্তু জিনিসটা জানা দরকার যে অনেকে জানেই না ডুয়েট কি। পলিটেকনিকে ভর্তি হওয়ার পরে তারা জানে যে ডুয়েট আছে, আমাদের জন্য একটা উচ্চশিক্ষার সুযোগ আছে। আসলে এই জিনিসটা জানা দরকার যে বুয়েটে পড়তেছে তাকেও জানতে হবে যে পরবর্তীতে আমি কাদের সাথে ফাইট করব। একই সাথে যারা ডিপ্লোমা করবে তাদের জন্য জানা দরকার যে আমার উচ্চশিক্ষার একটা সুযোগ থাকতেছে। তো এই হচ্ছে আমার একটা ক্লিয়ার মেসেজ তোমাদের জন্য। আমি আশা করি তোমরা যেখানেই যে অবস্থায় পড়ালেখা করো, তোমাকে পড়ালেখা করতেই হবে, করতেই হবে, তোমাকে পরিশ্রম করতেই হবে। তুমি পলিটেকনিকে পড়ো, এসএসসি পড়ো, বুয়েট পড়ো, ডুয়েট পড়ো, ঢাকা ইউনিভার্সিটি পড়ো, মেডিকেল পড়ো, তোমাকে পড়তেই হবে। তো আশা করি তোমরা পড়ালেখার মধ্যে থাকবে। ধন্যবাদ সবাইকে।